আদালতের পরোয়ানার পরও গণহত্যায় অভিযুক্তরা গ্রেফতার না হওয়ায় চরম ক্ষুব্ধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামি ধরতে সরকারের অবহেলা সমালোচনা করে আদালত আর যেসব কর্মকর্তা গ্রেফতারে গড়িমসি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। এক্ষেত্রে যদি আইজিপিও অবহেলার পাওয়া যায় তাহলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে বলা হয়েছে। যাত্রাবাড়িতে শিক্ষার্থী ইমাম হাসান তাইম হত্যা মামলায় শুনানির সময় ট্রাইব্যুনাল এসব নির্দেশ দেন। আরেকটি মামলায় তিন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে, ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
যাত্রাবাড়িতে পুলিশের এই বর্বরতার দৃশ্য নাড়া দেয় পুরো দেশকে। নিরস্ত্র বালককে এভাবে হত্যার পর জানা যায় শহীদ ইমাম হাসান তাইম পুলিশেরই সন্তান। মামলাটি গণহত্যা বিবেচনায় বিচার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। বৃহস্পতিবার এই মামলার আসামি যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান ও সাবেক জোনাল এসি তানজিল আহমেদকে দ্বিতীয়বারের মতো হাজির করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এ মামলায় চার আসামি এখনও পলাতক। শুনানির সময় আদালত প্রথমে জিজ্ঞেস করেন ছয় আসামির মধ্যে বাকি চারজন কোথায়। এ সময় পরোয়ানাভুক্ত আসামি গ্রেফতারে গাফিলতির অভিযোগ আনেন একজন প্রসিকিউটর। তখনই ক্ষোভ প্রকাশ করেন বিচারপতিবৃন্দ। রাষ্ট্রপক্ষ ও সরকারকে উদ্দেশ্য করে আদালত বলেন, আইজিপি, ডিএমপি কমিশনার যারই গাফিলতি পাওয়া যাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আদালত বলেন, এত মানুষকে হত্যা করা হলো, গণহত্যার বিচারে ট্রাইব্যুনাল গঠন করা হলো, আর সরকার আসামি গ্রেফতার করবে না, এই তামাশা দেখতে বিচারপতিরা বসেননি বলেও মন্তব্য করেন ট্রাইব্যুনাল চেয়ারম্যান। অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থাকেও আরও সক্রিয় হবার পরামর্শ দেন আদালত। ওয়ারেন্টভুক্ত আসামিদের নিয়ে ট্রাইব্যুনাল ও প্রসিকিউশন অসন্তুষ্ট হলেও গণমাধ্যমের সামনে এসে এড়িয়ে যান প্রসিকিউটররা।
ইনভেস্টিগেশন এর বিষয়ে বা ওয়ারেন্টের বিষয়ে ট্রাইব্যুনাল এবং প্রসিকিউশনে যে কথাবার্তাগুলো হচ্ছে এগুলা ওপেনলি বলার প্রয়োজনীয়তা আছে বলে আমি মনে করি না, এটা বলতে চাচ্ছি না। তবে এটা ঠিক যে এক্সিকিউশনটা কার্যকর হয় নাই, সেটা যেন হয় দ্রুত, সেই ব্যবস্থা নিতে উনি অনুরোধ আমাদেরকে বলেছেন।
কার্যকর হচ্ছে ওয়ারেন্ট।
এদিকে জুলাই গণহত্যার অপরাধ তদন্তে তল্লাশি, জব্দ এবং এসব প্রমাণাদির পরীক্ষার জন্য প্রসিকিউশনের দুটি আবেদন মঞ্জুর করেছেন ট্রাইব্যুনাল। সেই সাথে রাজধানীর আরও একটি মামলায় তিন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। যাত্রাবাড়ির সাবেক দুই কর্মকর্তাকে কারাগারে পাঠিয়ে দুই মাসের মধ্যে আদালতে তদন্ত প্রতিবেদন জমার জন্য নির্দেশ দিয়েছেন আদালত।
তদন্তের ক্ষেত্রে কোনো ডকুমেন্ট বা কোনো থিংস যেন সিজ এবং সার্চ করতে পারে আমাদের ইনভেস্টিগেশন অফিসার, এবং যদি কোনো মামলার সাথে সংশ্লিষ্ট কোনো বস্তু সিজ বা সার্চ করে পেয়ে যায় সেটা যেন এক্সামিন করতে পারে ফ্রম the proper authority. সেই দুটি অ্যাপ্লিকেশন করেছিলাম, দুটি অ্যাপ্লিকেশনই মঞ্জুর হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ পর্যন্ত একশো নয় জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। তার মধ্যে গ্রেফতার হয়েছে পঁয়ত্রিশ জন। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।